শোনেন, টাকা কিভাবে কামাইতে হয় বুঝছেন, এটা হচ্ছে আপনার ব্যবসায় না আসলে আপনি বুঝবেন না। এই যে এখানে সব পড়ে আছে যে, এগুলো প্রত্যেকটা কিন্তু টাকা। এই মেশিন হচ্ছে টাকার মেশিন। এটা দিয়ে এখন দেখবেন যে এক জোড়ায় যদি এক জোড়া জুতায় যদি বিশ টাকা করেও লাভ হয়, এখন এইখানে ছয় জোড়া জুতা একসাথে বের হবে। এই যে এই দেখেন আপনি অল্প কিছুক্ষণের ভিতরে এই মেশিনটা থেকে ছয় জোড়া জুতা একসাথে বের হবে। এবং এক জোড়া জুতা যদি আপনি সর্বনিম্ন বিশ টাকা লাভেও সেল করেন, দেখেন ছয় জোড়ায় ছয় বিশে কত, আপনি হিসাব করে দেখেন কত টাকা এই একবারে আপনার হচ্ছে বের হইলো। মিনিটে মিনিটে এইভাবে হচ্ছে মাল বের হবে কন্টিনিউ। দর্শক, আমি এই মুহূর্তে আছি ব্রাহ্মণবাড়িয়াতে, একটা মেশিন সেট আপ করতে আসছি। এইখানে অনেক রাত্র হয়েছে। এখানে দেখেন কত সুন্দর আপনার হচ্ছে মাল বের হলো, চায়না জুতা এখন বাংলাদেশে আমাদের মেশিন দিয়ে তৈরি হচ্ছে ইনশাল্লাহ। যারা মনে করেন যে এগুলো আসলে চায়না জুতা চায়না থেকে আসে, আপনার এইগুলা দেখেন বাংলাদেশে আপনার চোখের সামনে একবারে তৈরি করে দেখাইতেছি। এই যারা আসলে বিজনেস করার চিন্তা করেন, এরকম উৎপাদনমুখী ব্যবসার দিকে আগান, ভবিষ্যতে আপনার জন্য অনেক ভালো হবে এবং এইখান থেকে মান্থলি ভালো একটা টাকা আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এই যে এখানে হচ্ছে জুতাগুলো হচ্ছে ফরমাতে রাখা হচ্ছে, সঠিক পরিমাণে যে শেপ ওই শেপে যাতে আসে।
লাগান,
এখানে আসলে টেবিল বানানো হয় না এখনো। এই যে আমার পায়ে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার একটু আগে বের করেছি। বিভিন্ন একটা ডাইসের মাধ্যমে আপনি বিভিন্ন রকম কালারের মাল বের করতে পারবেন। এটা কিন্তু হচ্ছে একবারে ইজি একটা বিজনেস, কিন্তু এখানে ইনভেস্ট করা লাগবে অনেক বেশি। এই মেশিনটা দিয়ে যারা ব্যবসা করতে চান অনেক পরিমাণে ইনভেস্ট করা লাগবে এবং আপনার হচ্ছে অত্যন্ত ধৈর্য সহকারে এই ব্যবসাটা করতে হবে।
জোড়া জোড়া নামাইলে বুঝছেন সময় লাগবো না।
যারা বিভিন্ন মেশিনারিজ চান আপনারা আমাদের প্রাইম মেশিনারিজে আসতে পারেন। আমাদের প্রাইম মেশিনারিজের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা প্রেস, এখানে আমাদের অফিস। এখানে আসলে বিভিন্ন রকম এই এই ফ্যাক্টরিতে আপনি দেখেন, এটা হলো পেপার প্লেট তৈরি করার মেশিন, এটা হলো জুতা কাটিং বা এমবস করার মেশিন, আবার এই পাশে হলো ইভা ঢালাই জুতার মেশিন। তিনটা মেশিন আমাদের কাছ থেকে আইনা ওনারা হচ্ছে এই বিজনেসটা করতেছে। তা আপনারা যারা মনে করেন আসলে ব্যবসা অনেক কঠিন, অতটাও কঠিন না। শুধু আপনার পর্যাপ্ত পরিমাণ ইনভেস্ট এবং ব্যবসা করার মন মানসিকতা থাকলে আপনি ভালো একটা বিজনেস করতে পারবেন। এটা কিন্তু কোনো নতুন ফ্যাক্টরি আপনি ভাবতে পারেন, কিন্তু এখানে কন্টিনিউ হাজার হাজার মাল হচ্ছে এখান থেকে সেল হয়। দেখেন আপনি ক্যাঙ্গারু, স্পঞ্জ, চামড়া, মেয়েদের জুতা থেকে শুরু করে বিভিন্ন রকম জুতা ওনারা তৈরি করে। এই যে এই যে জে আর শুজ, ওনারা হচ্ছে আমাদের কাছ থেকে এই মেশিন আইনা এরকম সুন্দর সুন্দর ডিজাইনের জুতাগুলো হচ্ছে ওনারা তৈরি করতেছে। দর্শক, এরপরেও যদি আপনি বলেন যে আসলে মাল মার্কেটে চলে না, কিভাবে চালাবো, ভাই আপনি হচ্ছেন অযোগ্য।
হ্যাঁ, আপনার অযোগ্যতার কারণে আপনি মার্কেটে মাল চালাইতে পারেন নাই। ওনারা, আমি আজকে ওনাদের ফ্যাক্টরিতে এসে যে যতটুকু জানলাম, মাল সেল দিয়ে পারতেছে না, সকল জায়গায় আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাচ্ছে। বিশেষ করে এই যে মেয়েদের ক্যাঙ্গারু, ছেলেদের ক্যাঙ্গারু, তারপরে পন্স, এই যে দেখেন বাচ্চাদের কত সুন্দর সুন্দর পন্স তৈরি করে রাখছে, এই জাতীয় যাবতীয়। এরপরে এটা হচ্ছে পেপার প্লেট, মানে কাগজের প্লেট। দেখেন ওনার চিন্তাধারা কি, উনি বিভিন্ন এই যে এটা হচ্ছে ওনার ব্যানার, আমি যদি দেখাই, উনি আমাদের কাছ থেকে অনেকগুলো মেশিন আইনা হচ্ছে ওনার এই ব্যবসাটা শুরু করছে। আমি ওনার সরাসরি অফিস এইখানে আছি। যারা বিভিন্ন মেশিন খোঁজেন, এই ব্যবসাটা যদি আপনারা করতে চান, এরকম জুতা তৈরি করার, এরকম হচ্ছে পেপার প্লেট তৈরি করার, এরপরে এরকম মেয়েদের বিভিন্ন ডিজাইনের জুতা তৈরি করার মেশিন যদি নিতে চান, আমাদের প্রাইম মেশিনে আসতে পারেন। আমাদের প্রাইম মেশিনের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙা প্রেস। এখানে আসলে সরাসরি আপনারা এরকম মেশিন নিয়ে একটা উৎপাদনমুখী ফ্যাক্টরি করতে পারবেন।